আসলে Middle East, Europe country, Europe country গেছি না হইতে পারি না, তবে মিডল ইস্টে যে আমি আইছি সৌদি আরব, সৌদি আরব বাহিরের একটা লোকও নাই। মানে এরা যদি কোনো জরুরি দরকার পড়ে গাড়ি দেওয়া পারিব, যে দরকারে যাইব ওই দরকার সারবো, সাইরে আবার আইয়া বাড়ির ঢুকে যাবে শেষ। এই যে একটা ফুকো নাই, এই যে একবারে একটা ফুকো নাই, সব কালি। ই এবারের লোক এবারের সাথে কথা হয় না। মানে বাংলাদেশ হইলে তো আমরা নিজের দেশে তো মনে করো এই এই ঘরের মানুষ ই ঘর, এই ঘরের মানুষ ই ঘর, এরা মনে হয় ঘর থেকেই বার হয় না, ই ঘরে যাইব কি তা ঘর থেকেই বার হয় না। এটা এমন সুখী, এমন সুখী মানুষ এগুলা, সর্বনাশ। একটা লোকরও দেখা যায় না, একমাত্র দেখা যায় বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ানি, নেপালি, এইগুলা ভাইবা, ফিলিপাইনি, বাহিরে যতগুলা মানুষ আছে ওইরকম বাহিরের। কিন্তু এরা এই রাষ্ট্রের মানুষ খুব কম বাহিরে বাড়ায়, বাহিরে একবারই বাড়ে না। এরকম যদি অন্য দেশে হইতো তাহলে চুরি দাঁড়ি হইয়া এই যে একবারে বাড়ি ঘর যেমন বোঝা যায় যে মানুষই নাই, একবারে খাইলা ফিরে রয়েছে, একটা ফুকও নাই। নাহলে তো রাস্তাঘাটে আটলে একটা দুইটা মানুষ মিলতো, মানুষ কই যেতে হয়। এই যে গাড়ি ঘোড়া যাইতেছে, কি রাত রোদ, রাস্তাটা ফারি যাই গিয়া, এটা ফারনি যায় না, হারন গাড়ি বেশি। এই যেগুলা কিন্তু বাড়ি, তবে একটা ফুকও নাই, যেমন বোঝা যায় এটা মরা বাড়ি। না না, একবারে মরা বাড়ি। ওই বিল্ডিং গুলা অনেক সুন্দর সুন্দর বিল্ডিং। এই যে বিল্ডিং গুলা হচ্ছে ছোট ছোট বিল্ডিং, এমনি আয়তনে ছোট না কিন্তু বেশি উঁচা না এগুলা। এই যে কাজুর গাছ, খাজুর একবার জিক্কা ধরছে, এটা খাজুর ফাঁকিয়া ফাঁকিয়া পড়বো নিচে।